বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি কেক আনতে যাচ্ছি। আজকে ক্রিসমাস ডে।
তো চলো কেক কি কিনতে বলো।
চলো কেক কিনতে যাচ্ছি। বাবা ওইখানে রেডি হচ্ছে।
তোমরা কোথায় যাচ্ছ?
কেক আনতে
কোন
কেক আছে
Christmas
কোন দোকানে? কোন দোকানে?
কচি কাকাই দোকানে,
sugar and spice.
Sugar and spice.
Spice.
হ্যাঁ ঠিক আছে, তো চলো।
চলো চলো নেক্সট স্টার্ট।
চলো চলো চলো।
কোনটা ক্রিসমাস?
ওকে, কৌশিক কাকাই ভিতরে যাবে, সরো সরো।
চলো
রেড ভেলভেট কোনোটা নেই?
ওইটা চলো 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 চলো।
কোনটা
বলো কোনটা?
কোনটা চয়েস করেছিলাম?
হ্যাঁ,
এইটা চয়েস
কোনটা চয়েস?
করেছিলাম।
ওইটা চয়েস করেছিলে?
হ্যাঁ,
ম্যাঙ্গো
এটা সান্টা ক্লজ কেক নয় তো,
হুম, কালকে আর নবকুমার দা নিয়ে গেল রসমালাই।
এটা সান্টা ক্লজ কেক নয় তো।
সান্টা ক্লজ কেক নয়। কি কিনেছো? কেক। আচ্ছা,
বাপরে, কত কিছু নিয়ে এসছো।
আর এই দেখো একটা ছোট কেক। আর এই দেখো একটা
চওড়া করছো?
লম্বা পেছন থেকে তো চওড়া করেছো,
বড় সাইজের কেক। মামাম দেখো একটা বড় সাইজের কেক, আমি খুলতে পারছি না।
লম্বা করেছো।
এখানে একটা চাকু আছে মা, চাকু।
আমি হেল্প করবো।
কে পছন্দ করেছে?
আমি
Christmas special cake.
Special cake, এটাকে আমি কাটবো।
ওয়াও,
কাটবো কাটবো
কাটো, তোমারই তো শখ।
কাটবো বাবা।
হুম, কাটো।
তার আগে একটা ইয়ে খেয়ে
তার আগে একটা ইয়ে খেয়ে নি।
Happy birthday, happy Christmas day, Santa Santa.
Happy Christmas day Santa. এটা জাদুকাঠি নাকি?
আমি তুলছি
ওকে হেল্প করে দাও একটু।
বাবারে, তুলতে পারছি। তার
বাপরে, সকাল থেকে
এই সব ময় মাদলি করে দিল।
সঙ্গে একটা ইয়ে
পাগল করে দিল সকাল থেকে।
হ্যাপি?
হ্যাপি।
ওই ছোট বল কেকটা গুপুকে দিয়ে দিও,
আর সবটা তো ভিডিও করা হলো না ভালো করে। ওটা কি বাবু দেখাও তো বাঁ হাত করে।
ওটা দেখাতে তো হবে না, ওটা এইটা এলো দেখো,
হ্যাঁ, ওয়াও,
আর ওইটা গুপুকে দিয়ে দিও,
গোপুর ওখানে রাখলা কেন তাহলে?
ও কিছু করার নেই। হয়।
খাও খাও, আমার নিজে হাতে খাও, খাও খাও।
বাবা মুখে কেক খাই দিল।
তার সঙ্গে একটা ইয়ে খেয়ে নি। স্টার।
গোপুর এগলেস নিয়ে এসছো তো?
হুম, অত ছোট্ট বল কেক, বল কেক।
এগলেস এগলেস ছাড়া দেওয়া যাবে না বাবু, ওটা ওতে হাত দিও না তুমি, ওটা ছোট্ট সোনার।
ছোট্ট বাবু।
সবাইকে বলো তোমরা কি কেক কাটলে সেটা সবাই দেখাও, আর সবাই কমেন্ট করে জানিও তোমরা কেমন আজকে সেলিব্রেশন করলে সেটা বলো বাবু, কে কেমন সেলিব্রেশন করলো সেটা বলো। ও শুধু
কেমন সেলিব্রেশন করলে তোমরা কমেন্ট করে জানাও।
হ্যাঁ, আর এই দেখো এখানে সব ওই বলসগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছে দেখো।
তো কি করবো, চকলেট খাবো না?
খাও খাও, তোমার জন্যই তো। আর বাবু আমাকে কি জাদুকাঠি বলে, ইয়ে মা রে, সোয়েটারে মোয়েটারে লাগিয়ে একাকার করে দিয়েছে। বাবু কি বললে আমাকে জাদুকাঠি করে? আমাকে
জাদু ছাগল।
আমাকে কি বললে, কি বানিয়ে দাও বললে যে এটাতে করে?
এটা ইয়ে ছাগল।
হ্যাঁ, ইয়ে মা ছাগল। আমি সত্যি, ও তো বাচ্চা, আর আর একটা বাচ্চা, দু হাতে করে। বাবু সোয়েটারটা কি হচ্ছে, হাতটা দেখ।
কই কিছুই তো হচ্ছে না।
ঠিক আছে, সবাইকে টাটা করে দাও, আবার টাটা করে দাও সবাইকে বাবাই।
টাটা বাবা, এই দেখো এখানে চকলেট আছে।
হুম।
বলো দেখা হবে নেক্সট ব্লগে।
Bye bye. হচ্ছে না কেন মা?
কই ডল হাউস, তাই বললে কি হয়, সঙ্গে সঙ্গে কি পাওয়া যায়?
হচ্ছে না, হচ্ছে না বাবা, হচ্ছে না মা। পাপা
হ্যাঁ।
মা ডল হাউস হচ্ছে না কেন মা? বলো না মা। ডল হাউস,
ঠিক হবে, দাঁড়াও, সানটা ঠিক করে দেবে।
আমাকে একটা ডল হাউস বানাও, আমাকে একটা ডল হাউস বানাও। ডল হাউস হচ্ছে না।
সানটা হচ্ছে না কেন?
স্যান্টা আমাকে একটা ডল হাউস বানাও, আমি ডল হাউস।